মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Friend's TV নিবেদিত অত্যন্ত একটি জনপ্রিয় অনুষ্ঠান এবং আজকে আমি রয়েছি সঞ্চালনায় আপনাদের বন্ধু রূপাঞ্জনা। আমরা আজকে পেয়ে গেছি একটি ক্ষুদে নৃত্যশিল্পীকে। চলুন তাহলে প্রথমেই তার সাথে পরিচয় করে নিই। তোমার নাম?
চিরস্মী চক্রবর্তী।
তুমি কোথা থেকে আসছো?
আমি জনাই থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, তুমি কত বছর ধরে নাচ শিখছো?
দু বছর থেকে।
বেশ, আচ্ছা প্রথমে তাহলে তুমি আমাদের কি নাচ দেখাবে?
প্রথমে আমি মা দুর্গা বন্দনা দেখাবো।
বেশ, চলুন তাহলে প্রথমে চিরস্মীর প্রথম নৃত্য পরিবেশনাটা আমরা দেখে নিই।
ताना तेरे नाना तो, ताना तेरे नाना तो, ताना तेरे नाना तो, ताना तेरे नाना तो। या देवी सर्वभूतेषु विष्णुमायति सद्भिता, या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, या देवी सर्वभूतेषु भक्तिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। सरे सरे ग म प ध नि सा, सरे सरे ग म प ध नि सा। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता, या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता, या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
খুব সুন্দর একটি নৃত্য পরিবেশনা আমরা দেখে নিলাম। এবার আমরা চলে যাব পরবর্তী নৃত্যের অনুষ্ঠানে। পরবর্তীতে তুমি, এরপরে তুমি কি নৃত্য পরিবেশন করবে?
এখন ট্রেন্ডিংয়ে যেই ফোক গানটা চলছে ফাগুনের মোহনায়, ওটা।
বাহ, ফাগুনেরও মোহনায়। তাহলে আমরা চলুন ফাগুনেরও মোহনায় গানে চিরস্মীর নৃত্য পরিবেশনা দেখে নিই।
এই বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই লাল পলাশের অচিন পরে যায় ছুটে মনতে পান্তরে, কোকিলা তার বাঁশির সুরে ভিনদেশি গান গায়। আবির মাখা কৃষ্ণ চূড়ায় লাল আগুনের পরশ লাগায়, কোন প্রেয়সী একলা ঘরে চোখ ঢাকে আয়নায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় ও সোহাগী রং লাগে তোর মনের ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়।
বাহ, খুব সুন্দর দুটো নৃত্য পরিবেশনা আমরা দেখে নিলাম চিরস্মীর। তাহলে চলুন এবার একটু শিল্পী বন্ধুর সঙ্গে গল্প করে নেওয়া যাক। আচ্ছা, তোমার তুমি তো বললে দু বছর ধরে নাচ শিখছো, তোমার টিচারের নাম কি?
সুইটি বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, তুমি বাড়িতে কোন সময় নাচ প্র্যাকটিস করো?
আমি রাত্রি।
রাত্রিরে, মানে পড়াশোনা করে তারপর?
হ্যাঁ।
বাহ, আচ্ছা। এবার তুমি আমাকে একটা কথা বলো, তোমার কোন ধরনের নাচ করতে বেশি ভালো লাগে?
আমার সব ধরনের নাচ করতেই ভালো লাগে।
আচ্ছা, মানে দু বছর ধরে নাচ শিখছে, এবার ওর সব ধরনের নাচ করতে ইতিমধ্যে ভালো লেগে গেছে। এবং আমাদেরও কিন্তু এই দুটো যে নাচ আমরা দেখে নিলাম, আমারও কিন্তু খুব ভালো লাগলো। আমি আশা রাখছি দর্শক বন্ধুদেরও খুব ভালো লেগেছে চিরস্মীর নাচ। তাহলে চলুন এবার আমরা তৃতীয় নৃত্য পরিবেশনা দেখে নিই চিরস্মীর কাছ থেকে। তোমার তৃতীয় কোন গানে নাচ করবে?
Fusion western.
বাহ, ওয়েস্টার্ন। এবার আমরা ড্যান্স পারফরমেন্স দেখে নেব চিরস্মীর কাছ থেকে। তাহলে চলুন আমরা দেখে নিই পরবর্তী নৃত্য পরিবেশনা।
होठों में ऐसी बात, होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वो ही बात तो दुहाई है दुहाई। होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वो ही बात तो दुहाई है दुहाई। अरे हाँ, बात जिसमें प्यार तो है जहर भी है, हाय। होठों में ऐसी बात मैं दबा के चली आई, खुल जाए वो ही बात तो दुहाई है दुहाई।
नमस्कार। नमस्कार। कहिए, क्या सुनेंगे आप?
अरे पहले ये कहिए, कहाँ थी आप?
मैं मैं कर रही थी किसी का इंतजार।
कौन है वो?
वो जिससे मैं करती हूँ प्यार और जिससे करती हूँ मिन्नतें बार बार।
कैसे?
ऐसे।
डिंग डांग डिंग डिंग डांग डिंग डांग डिंग डांग डिंग डांग डांग डिंग डांग डिंग डांग। एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह। एक दो तीन चार पाँच छः सात आठ नौ दस ग्यारह बारह तेरह। तेरा करो तेरा करो दिन गिन गिन के इंतजार, आजा पिया आई बाहर। तेरा करो दिन गिन गिन के इंतजार, आजा पिया आई बाहर। डिंग डांग डिंग डिंग डांग डिंग डांग डिंग डांग डिंग डांग डांग डिंग डांग डिंग डांग डांग डांग।
लड़के और लड़के कहाँ से आया है रे तू, प्यारा है शक्ल से अकल का मारा है रे तू। लड़के और लड़के कहाँ से आया है रे तू, प्यारा है शक्ल से अकल का मारा है रे तू।
हाँ जल गई, हाँ जल गई, मेरी बातों से तू जल गई। हाँ खल गई तुझे खल गई, मेरी बेपरवाही खल गई। मोहतरमा तू किस खेत की मूली है जरा पता।
टीवी पे ब्रेकिंग न्यूज हर मेरा घाघरा है, बगदाद से लेके दिल्ली आगरा। टीवी पे ब्रेकिंग न्यूज हर मेरा घाघरा है, बगदाद से लेके दिल्ली आगरा।
খুব সুন্দর তিনটে নৃত্য পরিবেশনা আমরা দেখে নিলাম চিরস্মীর কাছ থেকে। এবার আমি শিল্পী বন্ধুর কাছে জেনে নেব তার কেমন লাগছে। তোমার কেমন লাগছে এখানে এসে?
আমার খুব ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা, আমরা তো চিরস্মীর তিনটে নাচ দেখে নিলাম, খুব সুন্দর নৃত্য পরিবেশনা করলো চিরস্মী। এবার আজকের দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য চিরস্মীর হাতে আমরা তুলে দেব মেমেন্টো, সার্টিফিকেট এবং মেডেল। প্রথমেই মেডেলটা পরিয়ে দিই চিরস্মীকে, এরপর আমরা চিরস্মীর হাতে তুলে দেব এই মেমেন্টোটি। চিরস্মীর জন্য রয়েছে একটি গিফট কুপন। এরপর আমরা চিরস্মীর হাতে তুলে দেব Friend's TV র তরফ থেকে সার্টিফিকেট।
চিরস্মীর আগামী জীবনের জন্য অনেক অনেক শুভকামনা। আমরা এখন নিয়ে নেব একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, তারপরে ফিরে আসবো অন্য শিল্পী বন্ধুদের নিয়ে। ততক্ষণ দেখতে থাকুন Friend's TV.
আমি দেখো,
তোমরা দেখবে Friend's TV.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's TV এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's TV দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's TV অ্যাপ আর দেখতে থাকুন Friend's TV. Friend's TV দেখুন আর এনজয় করুন।
আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's TV শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে, আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's TV দেখুন আর এনজয়।
ফিরে এসেছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর আরেকজন নতুন শিল্পী বন্ধুকে নিয়ে। চলুন তাহলে আর দেরি না করে সেই শিল্পী বন্ধুর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। তোমার নাম কি?
দীপর্ণা তরফদার।
আচ্ছা, তুমি কোথা থেকে এসেছো?
কলকাতা সিথি।
আচ্ছা, তুমি আমাদের প্রথমে কি শোনাবে?
টুনি।
আচ্ছা বেশ, তাহলে আমরা প্রথমে টুনি কবিতাটি শুনে নিই। শুরু করো।
নমস্কার, আমি শোনাচ্ছি কবি প্রণব ঘোষের কবিতা টুনি। বিজ্ঞানে আমি দশ পেয়েছি, মাত্র দশ। আমার কি দোষ বলো? প্রশ্নটা ছিল খুবই সহজ, উত্তরও ছিল জানা। ভাগ্য আমার সহায় ছিল না, পৌঁছতে হলো দেরি, নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি? সকাল থেকে নানা অঘটন, জলখাবারে আজ তো ডিম, রান্নার মাসি নিয়ম জানে না, ডিম খেতে নেই কেননা গোল। অমলেট দিলে দোষ কেটে যেত, লেটার মার্কস পেতাম ঠিক। ভাগ্য আমার সহায় ছিল না, যেতে দেরি হলো অত্যাধিক। ঘর ছেড়ে যে বেরোতে যাব, দাদু হেঁচে দিল হ্যাঁ চুম। ঠাকুর মাতায় রেগে মেগে কাই মাকে বললেন, ও বৌমা হাঁচি পড়ল, বেরোয় না যেন। টিক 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 তক্ষুনি মা বলল, ঠিক আছে ঠিক আছে, একটু বসে যাবে টুনি। অগত্যা তাই বসতে হলো। হাঁচির বিপদ যেই না কাটল, চৌকাটে পা আবার পড়ল বাধা। টুনি ঘরে বসে যা, কপালে দিয়েছি দইয়ের ফোঁটা, হাতে বিপদ তারেরই, কোমরে ঝুলছে ধাউস মাদুলি, বিপদ এড়াতে পারেনি। অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি, কুট্টি বোন চেঁচিয়ে উঠল, দিদি
দেখ দেখ, পাঁচিলে একটা পাখি, কি সুন্দর হলদেটে ঠোঁট, লালচে চোখ আর বাদামি পিঠ। তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে, হায় হায় হায়, ওটা এক শালিক। রিস্ক কাকু দিচ্ছে তারা, কিন্তু যাবার জন্যেই। বাড়ির সবাই শালিক খুঁজছে, আয় রে শালিক আয়। আর এক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায়? শালিক জুড়ল অবশেষে, রিস্কাও ছুটল খুব জোরে। আর দেরি নেই পৌঁছতে স্কুলে। কিন্তু আমার পোড়া কপাল, হঠাৎ ব্রেক, থামতেই হলো। পথ কেটে গেছে কালো বেড়াল। দেরির পর আরও দেরি, দেরিতে গেলাম স্কুলে। সামনে দেখি কি সর্বনাশ, বিজ্ঞান দিদিমণি। খুলে বললাম সব, রাগে গজগজ বসতে দিলেন ঘরে। বিজ্ঞানের ছাত্রী হয়েও ছিছি ডুবেছ কুসংস্কারে। মুক্তবনা দিদিমণি অনেক বকাঝকার পর প্রশ্নপত্র এগিয়ে দিলেন, খাতা দিলেন। হঠাৎ চেয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলো। বিজ্ঞানে আমি দশ পেয়েছি, মাত্র দশ। আমার কি দোষ বলো? নমস্কার।
খুব সুন্দর, খুব সুন্দর। দীপর্ণার কাছ থেকে আমরা টুনি কবিতাটি শুনে নিলাম। আচ্ছা, এরপর দীপর্ণা কিন্তু শুধু আবৃত্তি করতেই জানে না, ও কিন্তু খুব সুন্দর নাচতেও জানে। আচ্ছা, তুমি কি গানে নাচ করবে?
আমি ফাগুনের মোহনায় নাচ করব।
বাহ, সুন্দর। তাহলে চলুন ফাগুনেরও মোহনায় গানে আমরা দীপর্ণার নৃত্য পরিবেশনা দেখে নিই।
এই বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হায় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগে রং লাগে তোর মনের ঠিকানায়। কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়, ওই লাল পলাশের অচিন পরে যায় ছুটে মনতে পান্তরে, কোকিলা তার বাঁশির সুরে ভিনদেশে গান গায়। আবির মাখা কৃষ্ণ চূড়ায় লাল আগুনের পরশ লাগায়, কোন প্রেয়সী একলা ঘরে চোখ থাকে আয়নায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনের ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই মহুয়ার গন্ধে আমার মন মজাইয়া দে, ওই বাসন্তী রং ঢাকায় শাড়ি দে আনিয়া দে, ওই সোহাগ কইরা খোপার গোলাপ দে সাজাইয়া দে, ওই তো হাত ভইরা রেশমি জড়ি দে পড়াইয়া দে, ওই তো হাত ভইরা রেশমি জড়ি দে পড়াইয়া দে। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
খুব সুন্দর একটি নৃত্য পরিবেশনা আমরা দেখে নিলাম দীপনার কাছ থেকে। এবার চলুন আমরা শিল্পী বন্ধুর সঙ্গে কিছুক্ষণ আড্ডা দিয়ে দিই। আচ্ছা দীপর্ণা, তুমি কবে থেকে নাচ শিখছো?
অনেকদিন ধরে।
অনেক দিন ধরে, বাহ বেশ। আচ্ছা, তুমি তো নাচের পাশাপাশি আবৃত্তিও করো, আবৃত্তি কবে থেকে শিখছো?
এক মাস।
আচ্ছা, এক মাস শিখেছে, ভাবুন এক মাস শিখে কিন্তু এত সুন্দর করে আবৃত্তি পরিবেশন করলো আমাদের সকলের সামনে। আচ্ছা, তোমার এখানে এসে কেমন লাগছে?
ভালো।
ভালো। দীপনার কণ্ঠটা কিন্তু খুব মিষ্টি আরও খুব নাচেও সুন্দর। আচ্ছা, তুমি বাড়িতে এই যে নাচ আবৃত্তি দুটোই শিখছো, তুমি কখন এগুলো প্র্যাকটিস করো বাড়িতে?
বিকালবেলা না রাত্রিবেলা?
বিকেল বেলা বা রাত্রিবেলা, মানে পড়াশোনা করে তারপর, তাই তো?
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
ফোর। আচ্ছা বেশ, তাহলে এবার আমরা দীপনার কাছ থেকে আরেকটা আবৃত্তি শুনে নেব। চলো শুরু করা যাক।
নমস্কার, আমি শোনাচ্ছি কবি চন্দননাথের কবিতা অপরাজিতা। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট এ অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললে বাবা, কবিতা লিখেছ, বেশ পড়বো তো বটেই, আগে খবরের কাগজ করে শেষ। অজ্ঞতা গেল দিদির কাছে, ডাকলো সে, দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদির দু চোখ টিভির পর্দায় ঝলমলে রোশনায়। বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না ওটা ছাই। অপরাজিতার চোখ ছলছল, বুকে কান্নার ঢেউ। তার লেখায় প্রথম কবিতা দেখল না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি। কবিতার কাতা মেলে সে ধরল, ঠোঁট দুটো থরো থরো বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কে জানি কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ, মাথার উপর রাখলেন তার আদরে মাখানো হাত। নমস্কার।
স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি। কি সুন্দর করে দীপর্ণা আমাদের অপরাজিতা কবিতাটা শোনালো। এবার তোমার কবিতা কি, তুমি আমাদের কি শোনাবে?
বীরপুরুষ।
আচ্ছা বেশ, তাহলে আমরা শুনে নিই বীরপুরুষ কবিতাটি। শুরু করো।
নমস্কার, আমি শোনাচ্ছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীরপুরুষ।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গুড়িয়ে আসেন। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধু ধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছো এলেম কোথা। আমি বলছি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা। চোরকাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই গো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানি। আমরা কোথায় যাচ্ছি কে তা জানি, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক করে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বিয়ারাগুলো পাশের কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন মা করো। হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই চেয়ে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠল হারে রে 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 রে। তুমি বললে যাস নি খোকা ওরে, আমি বলি দেখোই না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়ল কাটা।
এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না হা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে? পাড়ার লোকে সবাই বলতো শুনি, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে। নমস্কার।
বীরপুরুষ কবিতাটা কিন্তু বীরপুরুষের মতোই আবৃত্তি করে শোনালো আমাদের দীপর্ণা। আজকের দিনটাকে এভাবেই মনে রাখার জন্য আমরা প্রথমেই শিল্পী বন্ধুর হাতে তুলে দেব একটি মেডেল। নাও, পড়ে নাও। দীপর্ণার জন্য থাকছে একটা মেমেন্টো, এইটাও রয়েছে দীপর্ণার জন্য, এবং ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে থাকছে এটা ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে থাকছে একটি সার্টিফিকেট। আজকের মতন অনুষ্ঠান এখানেই শেষ। আবারও আমরা অন্য কোনো দিন ফিরে আসবো অন্য শিল্পী বন্ধুদের নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Friend's TV. নমস্কার।